৩০০ ফিট রাস্তারে ভাই কি বলবো, এতটা ভয়ঙ্কর যা আমি আগে কখনো কল্পনা করি না। আর আপনারা দেখতে থাকেন আমাদের সাথে যে কি রকমের ঘটনা ঘটে। আর এখন বাজে হচ্ছে রাত ৩টা। যাত্রীবাহী বাস, আর বাসের সামনে ছিল বড় দুইটি ট্রাক। হঠাৎ করে ট্রাক দুইটা থেমে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও যা আপনাদের সবার দেখা দরকার, তো দয়া করে পুরো ভিডিওটি দেখবেন। আর এই জায়গাটি হচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে সুন্দরতম রাস্তার মধ্যে একটি, নাম হচ্ছে ৩০০ ফিট। আর এই ৩০০ ফিট রাস্তা যে কতটা ভয়ঙ্কর তা আপনারা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করবে না। তাই আবারও বলছি, এই ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখুন। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আর বিমানবন্দর যাওয়ার পথে আমাদের সাথে যে কি রকমের ঘটনা ঘটছে যা আপনাদেরকে কখনো বোঝানোর মতো না, তাই এই ভিডিওটি করা। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। মূলত প্রথম প্রথম সবকিছুই ঠিকঠাক ছিল। আর রাস্তাঘাট দেখছেন আপনারা পুরো নীরব, আমাদের গাড়ি বাদে একটা গাড়িও নাই। আর ৩০০ ফিট রাস্তারে ভাই কি বলবো, এতটা ভয়ঙ্কর যা আমি আগে কখনো কল্পনা করি না। আর আপনারা দেখতে থাকেন আমাদের সাথে যে কি রকমের ঘটনা ঘটে। আর এখন বাজে হচ্ছে রাত ৩টা। আর আমরা কল্পনাও ভাবি নাই যে আমাদের সাথে এই ঘটনাটা ঘটবে। আর আপনারা এখন মনে মনে ভাবতেছেন ৩০০ ফিট কি ঘটছে কি ঘটছে। আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে আরেকটা কথা বলি, আপনারা যাকে ড্রাইভার হিসেবে নেবেন তারা যেমন অবশ্যই পারফেক্ট ড্রাইভার হয় এমন ড্রাইভার নিয়ে যাবেন, কারণ আমাদের ড্রাইভারটা খুবই ভয় পাইছে, যার থেকে দেখে আমরা আরো বেশি ভয় পাইছি। আপনারা যদি ভিডিওটা স্কিপ করে করে দেখেন তাহলে কিন্তু আপনারা কি ঘটছে তা বুঝতে পারবেন না। আমার প্রত্যেকটা কথাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা। আপনাদের সুবিধার জন্য আমি এখন ভিডিও স্পিড বাড়িয়ে দিব যাতে আপনারা খুব তাড়াতাড়ি সেই ঘটনাটা দেখতে পারেন। আর আরেকটা কথা মনোযোগ দিয়ে দেখেন, পুরো আকাশ কিন্তু খুবই ক্লিয়ার। এই কথাটা মনে রাখবেন, আকাশ খুবই ক্লিয়ার এবং গাড়ি চলতেছে, সবকিছু দেখা যাচ্ছে। আর মাঝপথে আমাদের সাথে কি ঘটে তা আপনারা দেখুন। আমি এখন ভিডিও স্পিড বাড়িয়ে দিতেছি, let's go. মূলত ঘটনাটা এখান থেকেই শুরু হয়। দেখেন আমি খুশি মনে ভিডিও করতেছিলাম বাইরের দৃশ্য, এখন আমার ক্যামেরা চলে এসেছে হচ্ছে সামনে। আমাদের গাড়ির সামনে ছিল একটি যাত্রীবাহী বাস, আর বাসের সামনে ছিল বড় দুইটি ট্রাক। হঠাৎ করে ট্রাক দুইটা থেমে গেল, পাশে আরেকটি ট্রাক, তিনটা ট্রাক হঠাৎ করে রাস্তায় থেমে গেল, যা দেখে আমরা পুরোই অবাক হয়ে গেছি।
হঠাৎ করে এত কুয়াশা কোথায় থেকে আসলো? ও মাই গড! মূলত আমাদের ড্রাইভার সহ আমরা তিনজন প্রচুর রকমের ভয় পাইছি। এত সুন্দর রাস্তা, ক্লিয়ার রাস্তা, হঠাৎ করে এত কুয়াশা কোথা থেকে আসলো? আমাদের মাথায় শুধু এটাই ঘুরতেছে। তো আল্লাহ আল্লাহর নাম নিয়ে আমরা আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। তো আপনাদের জন্য এই ভিডিওটি করা, যদি আপনাদের উপকার হয় তাহলে আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করবেন। আর মূলত আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটি ছিল। ধন্যবাদ।